শিক্ষক বদলে প্রতিবাদে ফের আন্দোলনে ছাত্রছাত্রীরা। মঙ্গলবার শিক্ষক বদলে প্রতিবাদ জানিয়ে আন্দোলন করে চরম বিশৃঙ্খলার সৃষ্টি করল ছাত্রছাত্রীরা। জানা যায়, রাজধানীর নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বিগত দু বছর আগে দীপেন্দু শর্মা নামে একজন শিক্ষক আসেন। তিনি একজন সৎ, নিষ্ঠাবান এবং দক্ষ শিক্ষক, কিন্তু উনাকে কিছুদিন আগে অন্যত্র বদলি করে দেওয়া হয়। তবে ছাত্রছাত্রীরা সেই শিক্ষককে বিদ্যালয় থেকে যেতে দিতে নারাজ। তাদের দাবি, এই শিক্ষককে বদলি করা চলবে না। এরই প্রতিবাদে মঙ্গলবার বিদ্যালয়ের সামনে আন্দোলনে নামে ছাত্রছাত্রীরা।
দিব্যেন্দু স্যার মানে ইংলিশ টিচার দিব্যেন্দু শর্মা, তো তাই ডিপোর্টিং এ স্কুলে এসেছিলেন, তো ডেপুটেশনে স্কুলে এসেছিলেন।
ডেপুটেশনে স্কুলে এসেছিল।
আজকে কালকে উনার লাস্ট ডেট ছিল, আজকে থেকে উনি আসে নাই। আর আমাদেরকে একজন স্যার বলেছিলেন যে ইলেকশনের সময় কোনো ডিপুটেশনের কোনো ট্রান্সফার কোনো হবেই না, কিন্তু আরেক স্যার বলছে যে দিব্যেন্দু স্যারকে ট্রান্সফার করার জন্য। আমরা এটার বিরুদ্ধে আন্দোলন করছি। আমাদের দিব্যেন্দু স্যারকে লাগবে মানে লাগবে।
আমাদের সাথে এটা অন্যায় হয়েছে।
দিব্যেন্দু আমাদের সাথে অন্যায় হয়েছে, দিব্যেন্দু স্যারের সাথে অন্যায় হয়েছে, আমরা সাথে বেমানি, দিব্যেন্দু স্যারের সাথে বেমানি। দিব্যেন্দু স্যার আমরা বাবার মতো, দিব্যেন্দু স্যার আমরা বাবার মতো।
ইলেকশনের টাইমে চেঞ্জ করা যায় না, তারা ইলেকশনের টাইমে চেঞ্জ করছে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
দিব্যেন্দু স্যারকে আমাদের কাছে লাগতে হবে। দিব্যেন্দু স্যার আসাতে এই স্কুলের উন্নতি হয়েছে। এতদিন পর্যন্ত আমি স্কুলে চার বছর হয়েছে এসেছি, কোনো প্রোগ্রাম বলতে কিচ্ছু হয়নি। স্যার আসার পর থেকে আমরা ড্রামাতে গিয়েছি, কত জায়গায় গিয়েছি, এই স্কুলে কোনো প্রোগ্রাম হয়নি। স্কুলে দিব্যেন্দু স্যার আসাতে এখন স্পোর্টস হলো। দিব্যেন্দু, আমরা ছোট থেকে শুনে আসছি যে নওগাঁ কৃষ্ণনগর হাই স্কুল থেকে হাই সেকেন্ডারি হবে, এখন পর্যন্ত হয়নি। দিব্যেন্দু স্যার আসাতে এই হাই স্কুল থেকে আজকে নওগাঁ কৃষ্ণনগর হাই সেকেন্ডারি পরিণত হলো। আমাদের দাবি মানতে হবে দিব্যেন্দু স্যার যে কোনো মূল্যে, দিব্যেন্দু
আমাদের স্কুলে অনেক কিছু পরিবর্তন হয়েছে
যে কোনো মূল্যে দিব্যেন্দু স্যারকে স্কুলে আসতে হবে। না হলে
স্যারের জন্য, আমাদের স্কুলে অনেক অনেক ধরনের পরিণত হয়েছে।
উনি কি ক্লাস করায়?
উনি আমাদের ইংলিশ ক্লাস করায়,
কতদিন আগে এসেছিল?
এসেছিল দুই বছর আগে।
দুই বছর আগে,
আচ্ছা, আর ট্রান্সফার কবে হয়েছে?
কাল
কালকে
মানে কালকে থেকে আসছে না।
না মানে আজকে
আজকে থেকে আসছে না, কালকে
এখন তোমাদের মূল দাবিটা কি? মানে
আমাদের মূল দাবিটা হচ্ছে যে দিব্যেন্দু স্যারকে যে করেই হোক না কেন, যে কোনো মূল্যেই এই স্কুলে ফিরে আসতে হবে।
মূল দাবি আমাদের স্যারকে আমাদের স্কুলে ফিরিয়ে
মানে উনার বদলে কি অন্য টিচার এসেছে?
না।
আপনি তো তাদের গাইড করতেছেন, এলাকা কইতাছেন, মানে আপনি তো ধাক্কা ধাক্কি করছেন, ছাত্র লগে ধাক্কা ধাক্কি করতেছেন। আমি নিজে আমার কাছে দেখছি দেখছি জোরাজুরি করছেন। আপনি একজন শিক্ষক হইয়া কিভাবে এটা করেন, কিভাবে করেন? তারা অভিযোগ করতেছে আপনি ক্লাসে ঠিক করে ক্লাস করেন না। তারা অভিযোগ যেটা, আপনি ক্লাস করেন না এবং ওখানে তারা আন্দোলন করতে বসে, ওরে তারা স্বাধীনতা আছে আন্দোলন করেন, কিন্তু সেই জায়গাতে আপনারা তার উপরে হ্যারাসমেন্ট করতেছেন। এটা
অনেক অনেক অনেক।